তোমার নাম কি?
রিফাত।
বাড়ি কোথায় তোমাদের?
বড়ইয়া।
বড়। আচ্ছা, মুসলমানি হবা?
হ্যাঁ।
বড় করতেছে। তোমার নাম কি?
রিফাত।
বাড়ি কোথায় তোমাদের?
বড়ইয়া।
বড়। আচ্ছা, মুসলমানি হবা?
হ্যাঁ।
বড় করতেছে না তো কেমন?
না।
কোনো ভয় নাই কেমন?
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে সালাম তো বল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
সবাই আমার দোয়া করবেন, আমি তাদের সুস্থ হয়ে যায়।
তোমার বয়স শেষ আব্বা, তোমার বয় নাই, মুসলমান হয়ে গেছে।
এখন ব্যথা করতেছে? এখন কথা বল, ব্যথা করতেছে? ব্যথা করেন না তো, হাঁটো তো দেখি, হাঁটো।
ঠান্ডা পানি, এটা কি ঠান্ডা পানি?
এই খতনা শেষে ইনশাল্লাহ বাচ্চাটা হাঁটাচলা করতেছে, ওর বাবার সাথে আছে আর কি। সবাই দোয়া করবেন ওর জন্য, ওর জন্য খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর আপনারা যারা খতনা করে দিচ্ছেন এই সিস্টেমে, তাহলে আমার পেজে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।